আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন এবং টপিকটি দেখে অনেকেই আতঙ্কিত রয়েছেন। দেখুন, আজকের ভিডিওর টপিকটি টাকা থাকলে নতুন পরিকল্পনা করতে পারেন স্টক নিয়ে। দেখুন, মার্কেট কিন্তু সবসময় একই গতিতে যে চলবে, একই যে ট্রেন্ডে চলবে সেরকম কিছু নয়। কিন্তু আপনারা জানেন মার্কেট ডাউন ট্রেন্ড হয়, আবার আপ ট্রেন্ডও হয়। তো দেখুন, ডাউন ট্রেন্ড হলে ডাউন ট্রেনেরও কিন্তু একটি শেষ রয়েছে এবং আপ ট্রেনেরও কিন্তু একটি শেষ রয়েছে। তো এই মুহূর্তে যে পরিকল্পনাটি আমাদেরকে করতে হবে, যে পরিকল্পনাটি এখন গ্রহণ করা প্রয়োজন, কারণ মার্কেটের যে ডাউন ট্রেন্ড, সেই ডাউন ট্রেন্ড কিন্তু অলমোস্ট কমপ্লিটের কাছাকাছি। দেখুন, এখান থেকে আপনাদেরকে গতকালকের যে ভিডিওতে কিন্তু আমি কোথায় মার্কেটের সাপোর্ট সে বিষয়টি কিন্তু একদম ক্লিয়ার করেছি এবং এখান থেকে ঘুরে যেতে পারে আমার ধারণা এবং সম্ভাবনাও বেশি রয়েছে এই গতকালকের ভিডিওর যে সাপোর্টটি রয়েছে সে সাপোর্ট থেকে। দেখুন, আজকে কেন এই যে টপিকটি আপনাদের কাছে আপনাদের সামনে নিয়ে আসলাম। দেখুন, স্টক চয়েস করা এবং বিনিয়োগ করার একটি সময় থাকে, যে সময়টিতে বিনিয়োগ করতে পারলে তখন প্রফিট করা সম্ভব হয়। তো আমি মনে করি এই মুহূর্তে আপনারা যদি প্রফিটের আশায় বিনিয়োগ করতে বিনিয়োগ share বাজারে আসেন, কিন্তু এখন আমার মনে হচ্ছে এই মুহূর্তে বিনিয়োগ করতে পারলে আপনারা আশা করি ভালো প্রফিট করতে পারবেন। কারণ মার্কেট যে ডাউন ট্রেন্ড হয়েছে আর যে যে ডাউন ট্রেনে পড়ে গিয়েছিল সেই ডাউন ট্রেন থেকে কিন্তু আবার আপ ট্রেনে যাওয়ার জন্য শুরু হবে। তো শুরু হলে মার্কেটের যে স্টকগুলো থাকবে, যে স্টকগুলো ভালো অবস্থানে যেতে পারে, সেই স্টকগুলোকে আপনারা অবশ্যই নজরদারিতে রাখবেন এবং এই স্টকগুলো নিয়ে চিন্তা ভাবনা করবেন বিনিয়োগ করার। দেখুন, স্টক কিন্তু অনেকেই রয়েছে মার্কেটে, যেমন যেমন স্টকগুলো, যে স্টকগুলো ভালো অবস্থান, সর্বদিকে ভালো রয়েছে, ন্যাব বলেন, আই বলেন, ফান্ডামেন্টাল বলেন, সকল দিকে চিন্তা ভাবনা করে কিন্তু স্টক চয়েস করবেন। দেখুন, দেখলেন ভালো অবস্থানে যাওয়া শুরু করেছে, কিন্তু আপনার এমন একটি স্টকে চয়েস করলেন এবং এমন একটি স্টক বিনিয়োগ করলেন, সেই স্টকটি প্রাইজে যেতে পারে নাই। তো এরকম দেখে কিন্তু আপনারা আসলে বিনিয়োগ করবেন, যেন ভালো স্টক দেখে বিনিয়োগ করতে পারেন এবং ভালো প্রফিট মার্কেটের ট্রেন্ডের সাথে সঙ্গে সঙ্গে যেন প্রফিটও করতে পারেন। তো এরকম কিছু stock যদি আমরা যা দেখতে চাই তাহলে কোন স্টকগুলো হতে পারে? দেখুন, আমি কিন্তু সবসময় কিছু stock নিয়ে আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকি। দেখুন, ইএইচএল এই স্টকটি কিন্তু ভালো অবস্থান, তার ন্যাব বলেন আই বলেন সবই ভালো রয়েছে। যদি বলি যে মালেক স্পিনিং মিল, সে স্টকটিও কিন্তু ভালো অবস্থান, তার আই ভালো, ন্যাব ভালো, সবই ভালো রয়েছে। বিএইচসির কথা যদি বলি, বিএইচসিও কিন্তু ভালো অবস্থানে রয়েছে, ভালো একটি ন্যাব রয়েছে, আই ভালো রয়েছে। নাভানা ফার্মা সেই স্টকটিও কিন্তু আপনারা দেখতে পারেন। অ্যাডভেন্ট ফার্মা সেই স্টকটিও দেখতে পারেন। প্রিমিয়ার সিমেন্ট সেটিও দেখতে পারেন। মুন্নু সিরামিক সেটিও দেখতে পারেন। আর যদি আমি একটি ছোট্ট একটি শেয়ারের নাম বলি, যেটি আপনার জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরে দেশ জেনারেল ইন্স্যুরেন্স এই কোম্পানিটি, এটিও আপনারা দেখতে পারেন। এই স্টকটিও কিন্তু ভালো একটি stock এবং ভালো করতে পারে। আগামী দিনগুলোতে এই স্টকগুলো আশা করি ভালো ভূমিকা রাখতে পারে। আপনাদেরকে আজকে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে যে বার্তাটি এই মুহূর্তে আপনাদেরকে জানানোর প্রয়োজন, সে বার্তাটি দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করিলাম। আশা করি আপনারা এই আলোচনা থেকে কিছুটা হলেও কিছু বুঝতে পারছেন। তো আশা করি মার্কেটের যে ডাউন ট্রেন্ড কমপ্লিট করে ডাউন ট্রেন্ডের শেষ পর্যায়ে এসে আবার কিন্তু মার্কেট ঘুরে যাবে। ঘুরে যাবে কোথায় থেকে, সেটি কিন্তু সাপোর্টটি আপনাদেরকে দেখিয়েছিলাম গতকালকের ভিডিওতে। তো আশা করি আমরা আজকে হোক, হয়তোবা আজকে মার্কেট শেষের শেষ হওয়ার আগে হোক মার্কেট ঘোরার সম্ভাবনা দেখা যাচ্ছে, হয়তোবা আগামীকালকে কিন্তু মার্কেট ঘুরবেই। কারণ মার্কেটের একটি ডাউন ট্রেন্ড থাকে, আবার আপ ট্রেনে যায়। এই আপ ট্রেনে যখন শুরু করে তখন কিন্তু যে স্টকগুলো এই ডাউন ট্রেনে থাকা অবস্থায় ক্রয় করেন, সেই স্টকগুলো কিন্তু তখন এই যে আপ ট্রেনের যে একটি কনফার্ম যে রেজিস্ট্যান্স, সেই রেজিস্ট্যান্সে যাওয়ার আগে কিন্তু একটি ভালো প্রফিট করা যায়, ভালো প্রফিট আসে। তো এটি আপনাদেরকে টেকনিক্যালভাবে মার্কেটে অ্যাপ্লাই করুন এবং এই এইটি যদি আপনারা চালিয়ে যেতে পারেন তাহলে আপনাদের প্রফিট করা সম্ভব। তো আজকের আলোচনাটি আশা করি বিভিন্ন সোশ্যাল মিডিয়া গ্রুপে আপনারা share গ্রুপে যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকালকে আবার আলোচনা নিয়ে আসবো, ততক্ষণ পর্যন্ত আমাদের পাশেই থাকুন।